গত চৌঠা অক্টোবর সিকিম পাহাড়ে মেঘ ভাঙা বৃষ্টির জেরে ভয়াবহ বন্যা হয় তিস্তায়। জলের তোড়ে সিকিমে ভেসে যায় সেনাবাহিনীর একটি ক্যাম্প, ভেসে যায় প্রচুর সেনা জওয়ান। একই সাথে জলের তোড়ে তিস্তা নদীতে ভাসিয়ে নিয়ে আসে সেনাবাহিনীর প্রচুর পরিমাণে মর্টার সেল সহ গোলা বারুদ এবং অনেক গুরুত্বপূর্ণ সামগ্রী। জল কমতেই পুলিশকে সাথে নিয়ে হারিয়ে যাওয়া সামগ্রীগুলি উদ্ধার করতে নদী পাড়ে তল্লাশি শুরু হয়। উদ্ধার হয় প্রচুর পরিমাণে গোলা বারুদ, সেগুলিকে নিষ্ক্রিয় করে সেনাবাহিনী। কিন্তু যেই পরিমাণ গোলা বারুদ খোয়া গেছে তার অনেকটাই এখনও উদ্ধার হয়নি। তাই সেনাবাহিনীর তরফে সেগুলি উদ্ধারে তল্লাশি জারি ছিল। জানা গেছে সেগুলি আরও দ্রুত উদ্ধারে গতকাল তিস্তার কালীঝোড়া থেকে চার হাজার কিউমেক জল ছাড়া হয়েছে। রাতে সেই জল এসে পৌঁছে যায় ময়নাগুড়ি এবং জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা পাড়ে। মঙ্গলবার সকালে ময়নাগুড়ি এবং জলপাইগুড়ি সদর ব্লকের তিস্তা পাড়ের বিস্তীর্ণ এলাকা জুড়ে তল্লাশি অভিযানে ফের নতুন করে তৎপর হতে দেখা যায় সেনা জওয়ানদের।
এটা হচ্ছে বাণিজ্যিবি উল্লাডাবরি গ্রাম।
বলছি এই যে তিস্তা তিস্তার চরপাড় এলাকা, এই কারা আসছে, কি ব্যাপার, কি দেখলেন?
হ্যাঁ, তিস্তা। এখানে হয়তো প্রশাসনের লোক আসছে, ইসের থেকে বিএসএফ এর লোক আসছে ওনারা।
আর্মি
হ্যাঁ, আর্মি। কালকে রাত্রে একটা খবর ছিল, আমাদের এখানে মাইকিংও হয়েছিল যে রাত্রে বারোটার পরে জল ছাড়বে। এই এই জন্য ওনারা হয়তো সেই সমস্ত কোনো কারণেই হয়তো ওনারা এসে
কি ওই যে সেই ভেসে আসতে
আসতে পারে, বা ইসের থেকে এর আগে যেরকম সিকিম থেকে অনেক কিছু ভেসে আসছিল, সেগুলো হয়তো খোঁজ টোজ করার জন্য আজকে অনেক প্রশাসনের অনেক লোকই আসছে আজকে।
সেগুলো হয়তো খোঁজ করতে আর্মি আর্মি প্রচুর, আর প্রশাসনের লোক রাতেও আসছে, মাইকিং,
হ্যাঁ, আর্মি প্রচুর আসছে। হ্যাঁ, গাড়ি আসছে দুই তিনটা। আর আমাদের কালকে কালকে আমাদের বিকেলে মাইকিং করছিল বাজারে যে এরকম জল ছাড়বে।
খুব ভয় পাইছিলেন,
না, ভয় তো স্বাভাবিক। আমাদের এখানে আমরা আমি যেরকম দশ বিঘা আলু করছি, এখানে আলু মনে করেন অলরেডি হয়ে গেছে। এবার এই আলুর জমি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমাদের অনেক লোকসান হবে। আমরা আমাদের এখানে পুরোটাই কৃষির উপর নির্ভরশীল।
চিন্তায় আছেন কি যদি জল ঢুকে যায়?
হ্যাঁ, চিন্তার মধ্যে আছে। হ্যাঁ, যদি জল ঢুকে জল ঢুকে তো আলু সব পচে যাবে।
আর এখন কি আর্মিরা আসছে?
আসছে তো,
আর্মিরা কোথায় গেল?
আমি তিস্তা তিস্তাতে গেল।
খুঁজতেছে।
হ্যাঁ, খুঁজতেছে।
কি নাম আপনার?
রঞ্জিত মণ্ডল, এখানে উল্লাডাবরি।
এখানে বাড়ি? কি জায়গাটার নাম কি? ঠিক আছে।